আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চার পদের এই পোড়া ভর্তার রেসিপি অনেকেরই অজানা, তবে 100% গ্যারান্টির সাথে বলতে পারি একবার তৈরি করে খেলে আজীবন মনে থাকবে এবং মুখে স্বাদ লেগে থাকবে, বারবার তৈরি করে খেতে চাইবেন। আসুন অসাধারণ স্বাদের এই ভর্তার রেসিপিটা দেখি। তো সবার প্রথমে আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি 4টা আর 2টা বেগুন নিয়ে নিয়েছি। এগুলো আমি ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন এগুলো কিভাবে পোড়াবেন, কিভাবে পোড়ালে অনেক বেশি টেস্ট পাবেন, সব কিছুই ক্লিয়ার ডিটেলসের সাথে শেয়ার করছি। দেখুন, বেগুনটা প্রথমে পুড়িয়ে নিচ্ছি। বেগুনটা পোড়াতেই একটু সময় বেশি নিয়ে পোড়াবেন, তাহলে টেস্ট পাবেন অসাধারণ। দেখুন, আগুনের আঁচটা আমি কমিয়ে রেখেছি আর একটু পরপর উল্টে দিচ্ছি। আগুনের আঁচ বাড়িয়ে দিলে খুব সহজেই উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু সফট হবে না। ভিতরটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যত সফট হবে বেগুন ভর্তার টেস্ট ততই আসবে। আর দেখুন, সব সাইড ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ে নিতে হবে। কোথাও সিদ্ধ হলো, কোথাও ভিতরে কম সিদ্ধ হলো, তাহলে পারফেক্ট টেস্টটা পাবেন না। আমি কিন্তু সব সাইড দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে পুড়িয়ে নিচ্ছি, আমি কিছুটা কিছুটা আপনাদের দেখিয়ে নিলাম। যতটুকু দেখলে পারফেক্টলি আপনারাও পোড়াতে পারবেন। তো দেখুন, আমি নিচের যে তলার দিকটা, সেই দিকটাও কিন্তু কিভাবে খাড়া করে করে পুড়িয়ে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে ভিতরে। আর আপনারা যদি আগুনের আঁচ বাড়িয়ে করেন তাহলে উপরেরটা তো পুড়ে যাবেই, ভিতর সিদ্ধ হবে না এবং দেখা যাবে তিতা তিতা ভাবও চলে আসবে। দেখুন, আমি সব সাইড ধরে দেখালাম, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো অন্য চুলায় আমি পেঁয়াজ এখন সিদ্ধ করে নিচ্ছি। এখানে এক একটা উপকরণ এক একভাবে পোড়াতে হবে। তো দেখুন, বেগুন পুরোপুরি পোড়ানো হয়ে গিয়েছে। এখানে এখন আগুনের আঁচ একদম কমিয়ে দিয়েছি, বেগুনের চাইতেও আরও কমিয়ে দিয়েছি। আর আমার স্ট্যান্ডটা আগুনের একদম কাছাকাছি। তো দেখুন, আমি এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আস্তে আস্তে আগে সফট হোক ভিতরটা, পরে আগুন বাড়াবো। তো এই যে দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে টমেটোগুলোকে আগে এরকম করে ঝলসে নিচ্ছি। এই এমনভাবে নিচ্ছি যাতে করে ভিতরটা আস্তে আস্তে সফট হয়ে যায়। দেখুন, ভিতরটা এখন সফট হয়ে গিয়েছে। এখন আমি আগুনের আঁচটা বাড়িয়ে 1 মিনিট একদম উল্টে পাল্টে ছেঁকে ছেঁকে নিচ্ছি। ব্যাস, টমেটোগুলোও কিন্তু হয়ে গেল। আপনারা চাইলে শুধু এভাবে টমেটো পুড়িয়ে কিংবা শুধু এভাবে বেগুন পুড়িয়ে বা শুধু এভাবে পেঁয়াজ পুড়িয়ে আলাদা আলাদা ভর্তাও করে খেতে পারবেন। তবে আজকের যে ভর্তাটা করছি, এই চার পদ মিশানো পোড়ানো, এর স্বাদ অনন্য অসাধারণ। তো দেখুন, আমার কথা বলতে বলতে টমেটো পোড়াটাও কিন্তু হয়ে গেল। এখন আমি এই টমেটোগুলো তুলে নিব। আর পেঁয়াজগুলো সিদ্ধ হওয়ার পর আমি পেঁয়াজটা পানি ছেঁকে এখন পোড়োতে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু আমি ছিলে নেইনি, খোসা সহই সিদ্ধ করেছিলাম, আপনারা দেখেছেন। এখন দেখুন, এই পেঁয়াজগুলো আমি ভালো করে ঝলসে নিচ্ছি। পেঁয়াজ প্রথমেই যদি আমরা পোড়াতাম তাহলে কিন্তু পেঁয়াজটা ভালো করে সফট হতো না। পেঁয়াজ সবসময় সিদ্ধ করে তারপর পুড়িয়ে নিতে হবে। পোড়ালে দেখবেন পেঁয়াজ আবার এই যে উপরের সাইডগুলো যে নরম নরম হয়ে গিয়েছে এগুলো শক্ত হয়ে যাবে। আর দেখুন, উপরের খোসাটায় সহই পেঁয়াজ সবসময় পোড়াতে হবে। তো দেখুন, পেঁয়াজটাও পোড়ানো হয়ে গেল। পেঁয়াজ পোড়াতে বেশি সময় লাগবে না। এখন আমি শুকনো মরিচগুলো পুড়ে নিচ্ছি। নেড়ে নেড়ে একটা এরকম জালি চামচ দিয়ে এভাবে করে আমি পুড়িয়ে নিলাম। তো সবশেষে আগুন বন্ধ করে দিলাম, আর মরিচের গায়ে যে আগুন ধরেছিল সেটাও ফু দিয়ে নিভিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল। এখন খোসা ছাড়ানোর পালা। তো সমস্ত উপকরণে বেগুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি, টমেটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজেরও খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশান। এখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি আর ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। তো এখন এগুলোকে কষতে নিচ্ছি। টমেটো পোড়ার পরও টমেটো যে আই সাইডের নিচে ভিতরের সাইডটা থাকে মুদার মতো, সেই শক্ত অংশটা কিন্তু শক্তই থেকে যায়। সেগুলো আমি এইভাবে তুলে তুলে ভালো করে চিপে এগুলো ফেলে দিচ্ছি। ফেলে আবার ভালো করে কষলে নিচ্ছি। সব শেষে এখানে শুকনো মরিচগুলো ভেঙে দিচ্ছি, যেই মরিচগুলো আমরা পুড়িয়ে নিয়েছিলাম। আর তার সাথে তো অবশ্যই সরিষার তেল দিতে হবে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে কষলে নিচ্ছি। একবার তৈরি করে খেলেই আমি গ্যারান্টির সাথে আপনাদের বলতে পারি, এই রেসিপির ভক্ত হয়ে যাবেন, সবাই বারবার খেতে চাইবে। যারা শুধু শুধু বেগুন পোড়া ভর্তা খেতে পছন্দ করে না, তারাও এই বেগুন ভর্তার স্বাদ কখনোই ভুলবে না। ফিডব্যাকটা জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।